বহু পেশেন্ট জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু আমি খুব নাক ডাকি, তো এটা কোনো রোগ কিনা, এটা কোনো প্রবলেম কিনা, এটা নিয়ে আমার চিকিৎসা করার দরকার কিনা। এটা আমরা ভালো ভাষায় বলি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। তো obstructive sleep apnea is related to snoring বা নাক ডাকা। তো এটা আপনারা শুনতে থাকুন, এটা আমরা আজকে আলোচনা করছি। নমস্কার, আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি। আমি consultant physician, internal medicine specialist and critical care in Vivacity multi speciality hospital, Madhyamgram. Obstructive sleep apnea এই যে রোগটা, এটা বেসিক্যালি রিলেটেড টু স্নোরিং বা নাক ডাকা। তো ইউজুয়ালি দেখবেন যারা খুব নাক ডাকে তারা কিন্তু খুব মোটা হয়, তাদের ওজন খুব বেশি থাকে, তাদের নেক খুব শর্ট হয়। কিন্তু আমাদের দেশে অদ্ভুতভাবে এরকমও পেশেন্ট আমরা পাই যারা কিন্তু একদমই মোটা নয়, কিন্তু তারাও নাক ডাকে। সুতরাং নাক ডাকাটা কিন্তু শুধু যে ওয়েটের সাথে রিলেটেড এরকম ব্যাপার নয়, নাক ডাকার অনেক কারণ আছে। One of the major reason কিন্তু যে যাদের বডি ওয়েট খুব বেশি, যাদের খুব শর্ট নেক, তারা এরকমভাবে নাক ডাকে। প্রথমে বুঝতে হবে যে এই যে নাক ডাকা যে রোগটা, obstructive sleep apnea, in a bigger way এটা একটা হার্টের রোগ। এটাকে শুধু স্নোরিং ভেবে বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ভাবলে চলবে না। Usually a very common practice, যারা নাক ডাকে তারা কখনোই ডাক্তারবাবুদের কাছে এসে বলে না যে ডাক্তারবাবু আমি নাক ডাকি। সো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা স্নোরিং পেশেন্টরা কখনো কমপ্লেন এটা করে না। যারা ওনার পাশে শুয়ে থাকেন তারা সবসময় এসে ডাক্তারবাবু আমার পার্টনার ভীষণভাবে নাক ডাকে, আমি বিরক্ত হই, রাত্রেবেলা ঘুমোতে পারি না, খুব অসুবিধা হয়। কিন্তু what are the symptoms যেটা দেখে আপনি বুঝবেন যে না আপনি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে ভুগছেন, বা আমরা ডক্টরসরা কি করে বুঝি যে আপনি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে ভুগছেন? প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ওভারওয়েট বা বডি ওয়েট যদি একটু বেশির দিকে থাকে, আমরা সবসময় সন্দেহ করি যে আপনি কোনো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে ভুগছেন কিনা। সকালবেলা আপনি যখন ঘুম থেকে উঠবেন দেখবেন ভীষণ ঝিমুনি আসছে, ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, ভীষণ মাথা ব্যথা করছে। Morning headache is a symptom of obstructive sleep apnea. সারাদিন ঝিমুনি ঝিমুনি ভাব, ডে টাইম সমনোলেন্স যেটাকে বলা হয়, যে আপনি যখন বসে বসে টিভি দেখছেন বা আপনি ধরুন ট্রেনে বসে বসে আধ ঘন্টা জার্নি করছেন, সারাক্ষণ আপনার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঝিমিয়ে পড়ে যাচ্ছে, because আপনি রাত্রেবেলা ভালো করে ঘুমান না। তো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া পেশেন্টরা রাত্রেবেলা কখনোই ভালো করে ঘুমাতে পারে না এবং এটা তারা নিজেরাও জানে না। আমরা যদি কোনো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া পেশেন্টের রাতের বেলার ঘুমটাকে ভিডিও করতে পারি, আমরা তাকে দেখাতে পারবো যে আপনারা কিন্তু রাত্রেবেলা ডিপ স্লিপ করছেন না। কীরকম হয়, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া পেশেন্টরা কন্টিনিউয়াসলি ঘুমোতে থাকছে, করে ঘুমোতে থাকছে, জেগে উঠলো, আবার তারা ঘুমোতে থাকছে, আবার দু মিনিট ঘুমিয়ে আবার জেগে উঠলো, আবার তারা ঘুমোতে থাকছে। তো এই যে সাইকেলটা, এই সাইকেলটা continuously throughout the night চলতে থাকে। রাত্রেবেলা অন্তত ছ ঘন্টা যদি ঘুমায়, তার মধ্যে দেখা যাবে দশ বার পনেরো বার তাদের ঘুম ভেঙে যাচ্ছে। তো তারা কিন্তু প্রপার স্লিপ বা ডিপ স্লিপে তারা যেতে পারে না। তো এটা হচ্ছে খুব কমন সিমটমস যে সকালবেলা ঘুম থেকে উঠে তাদের মাথা ব্যথা হবে, ঘুম থেকে উঠতে চাইবে না, দিনের বেলা ঘুমানো প্রবলেম চলতে থাকবে। এই জিনিসগুলো যখন হবে, তার সাথে সাথে আপনার ওয়েট বেশি, আপনি ডায়াবেটিসের পেশেন্ট, আপনি কোলেস্টেরলের ওষুধ খান, আপনার হাই ব্লাড প্রেশার, আপনি থাইরয়েডের রোগে ভুগছেন, এইগুলো আমাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যে আপনার স্লিপ অ্যাপনিয়া প্রবলেমে আপনি ভুগছেন। স্লিপ অ্যাপনিয়া খুব যদি সিভিয়ার হতে থাকে তখন আপনার পা ফুলতে থাকবে, আপনার পালমোনারি প্রেশার বাড়তে থাকবে, আপনি হার্টের প্রবলেমে ভুগবেন, আপনি হাঁপাবেন, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন না, এইসব প্রবলেমগুলো হতে থাকে। তো স্লিপ অ্যাপনিয়া প্রবলেমটা অ্যাড্রেস করতে শিখুন। স্লিপ অ্যাপনিয়া প্রবলেমটা কিন্তু উড়িয়ে দেওয়ার মতো প্রবলেম নয়। যখন আপনি ভুগছেন কোনো প্রবলেমে, লেথার্জিতে ভুগছেন, হেডেক হচ্ছে সকালবেলা, আপনি ডাক্তারদের কাছে আসুন, আপনি আমাদের কাছে আসুন, এসে এই প্রবলেমগুলো বলুন, ইভেন পার্টনারকে নিয়ে আসুন, because আপনার যিনি পার্টনার তিনি আপনার থেকেও বেশি ভালো করে বলতে পারবেন যে আপনি রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে কি কি প্রবলেম করেন, কতবার আপনি ঘুম থেকে উঠে পড়েন। তো আমরা এটা কিভাবে দেখি? আমরা স্লিপ স্টাডি করি পেশেন্টদেরকে। স্লিপ স্টাডি বা পলিসমনোগ্রাফি বলে এক ধরনের স্টাডি হয়। এই স্টাডিটা যদি করা হয় রাত্রেবেলা ঘুমের মধ্যে, আমরা বুঝে যাব যে আপনার শরীরে কতটা অক্সিজেন যাচ্ছে, কতটা কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে, আপনি কতবার ঘুম থেকে উঠছেন, কতবার ঘুমিয়ে পড়ছেন, কতটা আপনি ডিপ স্লিপে যাচ্ছেন। বিভিন্ন রকম স্লিপ হয়, R E M sleep, non R E M sleep, এগুলো কতটা আপনার হচ্ছে, এইগুলো দেখে একটা মেজার করা হয় যেটাকে বলে H I index, apnea hypopnea index. এই ইন্ডেক্সটা যদি খুব বেশি থাকে আপনাকে স্লিপ অ্যাপনিয়ার জন্য চিকিৎসার মধ্যে যেতে হবে। আজকে আমরা যে আলোচনা করলাম এটা সম্বন্ধে বা এটা ছাড়াও কোনো হেলথ রিলেটেড ইস্যুস নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের নিচে লিঙ্কে ক্লিক করুন এবং এই ক্লিক করে আপনারা এখানে আপনাদের প্রশ্নটি জানান এবং আমাদের ডেডিকেটেড টিম রয়েছে যারা আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনাদেরকে হেল্প করতে পারবে। আমাদের এখানে আমরা যে সমস্ত পেশেন্টদের দেখি তাদের একটা খুব ইম্পর্টেন্ট চিকিৎসা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনস। তো লাইফস্টাইল মডিফিকেশনসের মধ্যে দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ডায়েট অ্যান্ড এক্সারসাইজ। তো ডায়েটের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে twenty four seven dedicated diet team রয়েছে যারা বেসিক্যালি আপনারা কি খাবেন, কতটা ক্যালোরি মেনটেন করে খেতে পারবেন, কতটা খেলে আপনাদের ওজন ঠিক থাকবে, ডায়াবেটিস ঠিক থাকবে, এগুলো আমরা দেখি। এর সাথে সাথে এক্সারসাইজের যে মুক্তি যোগা সেন্টার, এটা একটা খুব ফ্যাবুলাস একটা এফর্ট আমাদের এখানে আছে, যেখানে বিভিন্ন রকম আসন, প্রাণায়াম এগুলোর মধ্যে দিয়ে আপনারা যেতে পারবেন, আপনারা যদি আসতে পারেন, এবং সেখানে আপনাদের ভীষণভাবেই ইমপ্রুভমেন্ট হবে ফ্রম ডায়েট অ্যান্ড এক্সারসাইজ ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশনে। আপনাদের যদি কোনো রকম হেলথ এমার্জেন্সি হয়, আমাদের এখানে dedicated twenty four seven doctors team থাকে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। নমস্কার।